আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তে। এখানে বড় বড় রুই, কাতল, মিরিকেল পাইকারি দামে বিক্রি হয়ে থাকে, আপনারা জানেন। তো আপনারা যারা বড় বড় কাতল, রুই বিভিন্ন সাইজের কিনতে চান, পনেরো কেজি বিশ কেজি ওজনের, আপনারা যারা কিনতে চান সরাসরি অর্ডার দিবেন, দিয়ে আপনারা নেবেন। জ্যান্ত পনেরো বিশ কেজি ওজনের কাতল বিক্রি হয়ে থাকে এখানে, পাইকারি দামে বিক্রি হয়ে থাকে। তো আপনারা যারা নিতে চান সরাসরি অর্ডার দিয়ে এখান থেকে আপনারা এই মাছগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই তিনোটা লয়ে যা। এ জলিল ভাই চলে না দি, এই যে বড় এ জলিল ভাই কটা আর কয়টা দিবেন?
বন্ধুরা, আপনারা যারা কাতল, রুই বিভিন্ন সাইজের এই মাছগুলো, জ্যান্ত বড় মাছগুলো নিতে চান সরাসরি পাইকারি দামে ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার।
ছশো করে দিবেন? ও তিন কেজি একটাই হইব, আর চার কেজি হইব। তিন কেজি চার কেজি নেন, তিন কেজি চার কেজি নেন।
সকাল ছয়টা থেকে শুরু হয় এই বাজারটা, ভোরে ভোরে চলে আসতে হবে আপনাদেরকে ঢাকা কারওয়ান বাজারে।
হ্যাঁ
তো আমার ভিডিও সাথেই থাকতে হবে এবং আপনাদেরকে ইলিশের ভিডিও আপডেট দেওয়ার প্রতিদিন চেষ্টা করব এবং বিলের জিওল মাছের ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব।
কি বাপ রে আল্লাহ,
পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে, দেখতে হবে বিভিন্ন ধরনের মাছ কেমন দামে বিক্রি হচ্ছে এখানে।
আজকে ভাই কি অবস্থা রে, আমি এই মাসে তিনটা চারটা হাজার টাকাইছি।
বিশাল বড় কারওয়ান বাজার, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাছ এখানে বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে কারওয়ান বাজার, তেজগাঁও রেল স্টেশনের সাথেই এই বাজারটা। আপনাদেরকে প্রতিদিনের আপডেট আমরা দেওয়ার চেষ্টা করবো সবসময়, আমাদের সাথেই থাকতে হবে। ঢাকার ভিতরে সবচেয়ে বড় পাইকারি মার্কেট এটা। তো আমাদের সাথেই থাকুন, আমরা দাম জানানোর চেষ্টা করব। বিভিন্ন সাইজের কাতল, রুই এগুলোর দাম কেমন চলছে আজকের বাজারে আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবো, আপনারা অর্ডার দিয়েও মাছ নিতে পারবেন এখান থেকে। ধন্যবাদ সবাইকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ খুব ভালো রাখছে।
আহ দেখি এই যে বাজারে বড় বড় মাছ উঠাইছেন, রুই, কাতল, মিরিকেল, বিভিন্ন সাইজের মাছ, পনেরো বিশ কেজি ওজনের মাছ আপনার কাছে থাকে প্রতিদিন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ইনশাআল্লাহ প্রতিদিন।
তো আজকে এই যে জ্যান্ত মাছ দেখা যায় বড় বড় সামনে, এগুলো কতটুকু সাইজের এগুলা?
হ্যাঁ, এটা আছে সাড়ে সাত কেজি, আট কেজি হইব।
এগুলা
হ্যাঁ, এটা হইব আট কেজি, ওর ছয় কেজি, আর দশ বারো কেজিও পাওয়া যায়, কিন্তু অর্ডার দিলে আমরা নিয়ে আসবো।
ছয় কেজি সাত কেজি না? আচ্ছা, নিয়ে আসবেন না? বারো পনেরো কেজিও মাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
আপাতত অ্যাভেলেবেল দশ কেজি আট কেজি এরকম থাকে, সব সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে সব সময়।
তো আজকে যে বড় সাইজের এই কাতাল এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
এটা মানে দাম দাম মনে করেন মাছের আমদানি হলে একটু কম, আবার আমদানি যদি না হয় তো একটু বেশি দাম।
আচ্ছা, থাকে না,
মাছের তো সব সময় এক দাম থাকে না, হ্যাঁ সেকেন্ডের ভিতরে ওঠা নামা করে
ওটা নামা করে। এখন চলতে আছে কত কেজি আজকের বাজারে?
বিভিন্ন।
আজকের বাজারে কত কেজি চলতেছে?
আজকে বাজারে ছয়শো পঞ্চাশ, ছয়শো, সাড়ে পাঁচশো।
ছয়শো পঞ্চাশ ছয়শো। বড় কাতাল এটা।
হ্যাঁ বড় কাতল এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আর এই যে রুই দেখতেছি আপনার পাশে, যে বড় রুই
এই যে এগুলা পাঁচ কেজি, হ্যাঁ ছয়শো টাকা।
পাঁচ কেজি ওজনের না, এগুলো কত চলতেছে কেজি? আর এই যে কালীপাউস মাছগুলো কি আপনার একই দাম রুই মাছের সাথে?
না, কালীবাউসের দাম একটু বেশি, কারণ এটা ষোলো মাস তো।
এগুলো একটু বেশি না? আচ্ছা, এটা কত চলে কেজি?
কেজি ওইটা কত? সাড়ে পাঁচশো। ওটা চার কেজির উপরে।
সাড়ে পাঁচশো টাকা, চার কেজি ওজনের। আচ্ছা, আমার কাছে তো বড় বড় আরো অনেক মাছ আছে। আপনার এই যে ইয়ে আছে গ্লাস কাপ মাছ আছে, এই যে এটার কি মাছ বলেন আপনারা?
ওটা বলে ব্লাড কাপ বলে, আবার কেউ বলে মহাশুল।
হ্যাঁ, মহাশৈল। এটা কত করে কেজি?
ওটা চারশো টাকা,
চারশো। চারশো টাকা কেজি চলে না? আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এই যে সামনে যেগুলো আছে মাছ, এই যে জ্যান্ত মাছ, এগুলো
ওটা চারশো পঞ্চাশ ষাট,
চারশো পঞ্চাশ ষাট এগুলা কেজি।
হ্যাঁ কেজি।
এগুলো কত কেজি ওজনের কাকা?
ওটা আবার সাড়ে তিন কেজি, এটা আছে চার কেজি, সাড়ে চার কেজি।
এটা
হ্যাঁ এটা সাড়ে চার কেজি, পাঁচ কেজি।
আপনাদের এই দোকানটা কয়টা থেকে কয়টা খোলা থাকে কাকা?
একদম মানে সাড়ে চারটা থেকেই, সাড়ে চারটা থেকে বেলা দশটা পর্যন্ত হ্যাঁ খোলা থাকে।
খোলা থাকে। আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা বলে দেন তো একটু।
এটা হলো কি জানি, এটা সোনার বাংলা না?
আপনাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার নাকি?
হ্যাঁ, ঢাকা কাওরান বাজার।
এমনি কি আপনার ঘরের কোনো নাম আছে?
হ্যাঁ, এটা হলো জিকুবাড়ি আড়ত,
আচ্ছা, আপনার নামটা কি?
কাজী সালাউদ্দিন।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven two double six nine five six zero one,
এ নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে নাকি?
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবো।
আর সরাসরি আপনার সাথে এখানে এসে দেখা করে মাছ নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দেশের যে কোনো জায়গা থেকে নাকি?
দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে অর্ডার দেওয়া যাবো।
ইনশাল্লাহ আপনারা যারা মাছ নিতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। ধন্যবাদ সবাইকে।